গরিব ফকিরদের জন্য সকাল 8টা অনেক বেলা, আমাদের মতো ধনী লোকের জন্য এখন মাত্র ভোর রাত। যাও, যাও।
ঠিক বলেছেন ম্যাডাম, আমাদের জন্য সকাল 8টা অনেক বেলা হতে পারে, আপনাদের জন্য সেটা অনেক রাত হতে পারে। একটা বাংলা একটা প্রবাদ বাক্য ছিল, লাখ টাকার বাগান খেলো 5 টাকার ছাগলে। এখন সেটা ঘুরে দিয়ে দাঁড়িয়েছে কোটি টাকার বাগান খেলো লাখ টাকার ছাগলে। এক ছাগল থেকে শুরু হলো, সেটা এখন পানি গড়াতে গড়াতে কোন পর্যায়ে এসে গড়িয়েছে সেটা আপনারা সবাই জানেন। সো এদিকে আপনি যদি চিন্তা করে দেখেন, সাদেক এগ্রোর মালিক ইমরান অ্যান্ড হচ্ছে এনবিআর এর কর্মকর্তা মতিউর রহমান, আমাদের সাবেক পুলিশ প্রধান বেনজির রহমান অ্যান্ড এরকম আরো অসংখ্য লোক আছে যাদের নিউজ, যারা অ্যাকচুয়ালি একটা কথা আছে বাংলায়, চুরি বিদ্যা মহাবিদ্যা যদি না খাও ধরা। সো চুরি করে যদি ধরা না খান তাহলে আপনি মহা, কি বলবো, জ্ঞানী অথবা মহাপণ্ডিত অথবা মহা অর্থশালী মানুষ হয়ে আপনি দাঁড়াবেন। যদি ধরা খেয়ে যান তাহলে এই বেনজির, এই ইমরান, এই এনবিআর কর্মকর্তা মতিউর রহমান, তাদের মতো অবস্থাই হবে আপনার। আমরা বাঙালিরা যেটা করি সেটা হচ্ছে আমরা যে কোনো একটা নিউজ পেলে সেটার উপর মানে কি বলে হুমড়ি খেয়ে পড়ি অ্যান্ড হচ্ছে সেই নিউজের প্রতি আমরা মানে পুরা পাগল হয়ে যাই। আমরা একটা কথা আছে না যে হুজুগে বাঙালি, সো এরকম। কিন্তু আপনি একটা চিন্তা করে দেখেছেন যে বাংলাদেশের প্রত্যেকটা সরকারি মন্ত্রণালয় যেখানে এরকম কত মতিউর বসে আছেন, কত বেনজির বসে আছেন অ্যান্ড কত অবৈধ ব্যবসায়ী আছে ইমরানের মতো যারা বাংলাদেশে ব্যবসা করে যাচ্ছেন, তারা কি এমনিতে এমনিতে ব্যবসা করে যাচ্ছেন? না, এমনি এমনি না। সো আমরা একটু ঠান্ডা মাথায় চিন্তা করি, মিডিয়া পুরা শোরগোল এই সাবজেক্টগুলো নিয়ে পুরা মানে কি বলবো একটা মানে যুদ্ধ চলতেছে, YouTube, Facebook, TV, news, online platform যেটাই ওপেন করি না কেন, মতিউর, বেনজির, ইমরান। সো আমরা শুধুমাত্র কয়েকটা মানুষ নিয়ে যদি পড়ে থাকি তাহলে তো আমরা আসলে এগুলো বন্ধ করতে কখনোই পারবো না। সো আপনার আমাকে সবাইকে সচেতন হতে হবে। অ্যান্ড আমাদের দেশের আইন শৃঙ্খলা বাহিনী তারা কি করছে, সরকার কি করছে, তারা কি জিনিসগুলো দেখছে না, দুদক কি করছে? যখন একটা ইস্যু কোনো না কোনো কারণে সামনে চলে আসে তখন আমরা দেখাচ্ছি তড়িঘড়ি করে অমুককে অ্যারেস্ট করো, তমুককে অ্যারেস্ট করো, অমুকের সম্পদ জব্দ করো, তমুকের সম্পদ জব্দ করে করো। কিন্তু এর বাইরে আপনাদের কাজ কি? তাহলে আপনাদের ডিপার্টমেন্টের কাজগুলো কি? কোনো একটা ইস্যু ক্রিয়েট হওয়ার পরে কেন আপনারা সবাই শোরগোল হয়ে অথবা আপনারা সবাই অ্যাটেম্প নেবেন অথবা এই জিনিসগুলোর প্রতি অ্যাকশন নেবেন, এর আগে কেন না? সো এইখানেই একটা কমন সেন্সের বিষয় আমাদের পাবলিকদের, আমরা পাবলিকরা এদের এই যে মিডিয়া, এই যে যেই আমাদের যেই মানে সামনে যে সিনারিটা ওপেন করে রাখছে সেই সিনারিটার প্রতি আমরা মানে সবাই গা না ভাসাই, নিজেদের বিবেককে, নিজেদের জ্ঞানকে জাগ্রত করি অ্যান্ড নিজেকে নিজে প্রশ্ন করি যে এমন মতিউরদের, এমন এনবিআর কর্মকর্তা মতিউর রহমান, এমন ইমরান, এমন বেনজিরকে আমরাই ক্রিয়েট করেছি। আমরা ঘুষ দিয়েছি বলে তারা নিয়েছে। আমাদের কাজকে সহজলভ্য করার জন্য আমরা তাদেরকে ঘুষ দিয়েছি। আমাদের কাজকে মানে ইলিগেল করার জন্য, আমার পাঁচতলা ফাউন্ডেশনের জায়গায় আমি 10 তলা করার জন্য তাদেরকে টাকা দিয়েছি। আমার ট্যাক্স 20 টাকা, সেটাকে মাফ করিয়ে 2 টাকা দিতে গিয়ে আমি যখন 2 টাকা দিব, আমার ট্যাক্স হচ্ছে 20 টাকা, আমি দেখাচ্ছি 2 টাকা, সো 18 টাকা আমার সেভ। 18 টাকা থেকে 5 টাকা আমি একজন মতিউর রহমানকে দিলে আমার কোনো সমস্যা নেই। সো এই জিনিসগুলো আগে আমাদের মধ্যে ধারণ করতে হবে যে আমরা মতিউরকে পয়দা করব না, মতিউর আমনে আমনে মানে নিজে থেকে পয়দা হয়নি, মতিউরকে আমরা ক্রিয়েট করেছি, ইমরান ওনাকে আমরা ক্রিয়েট করেছি, বেনজির ওনাকে আমরা ক্রিয়েট করেছি। আমরা that means আমরা সাধারণ পাবলিক, আমরা দেশের জনগণ, আমরা সবাই, সরকার, আমরা সবাই ক্রিয়েট করেছি। সো আমরা কেন শুধুমাত্র মানে একটা সাবজেক্টের উপরে এরকম হিড়িক খেয়ে পড়বো? সো আপনারা যদি অ্যাকচুয়ালি অ্যাটেম্প নিতে হয়, গসিপিং করতে হয়, কথাবার্তা বলতে হয়, তাহলে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে প্লিজ আপনারা আরো সংস্থা, এই যে আপনি করোনার সময় দেখেন আমাদের মেডিকেল সেকশনে মানে স্বাস্থ্য ক্ষেত্রে কি পরিমাণ দুর্নীতি আমরা সামনে আসলো, একজন, তারপরে হচ্ছে বালিশ কাণ্ড ছিল, এরকম অসংখ্য নজির আছে বাংলাদেশে যেটা দুদিন পর পর উপস্থাপিত হয়, ফেসবুক আলোড়ন সৃষ্টি করে, ইউটিউব আলোড়ন সৃষ্টি করে, দেন দুদিন পরে ঠান্ডা। তাহলে আমরা এই হুজুগের মধ্যে, ক্রাউডের মধ্যে গা না ভাসায় আমরা নিজে থেকে নিজেদের জায়গা থেকে নিজেদেরকে ঠিক করব। আমরা কাউকে ঘুষ দিব না, আমরা ঘুষের বিনিময়ে কোনো কাজকে সহজ করে নিব না। আমাদেরকে নিজেদের বিচারকে আগে ঠিক করতে হবে, আমরা নিজেদের জায়গা থেকে নিজেরা অনেস্ট হতে হবে, আমাদের নিজেদের জায়গা থেকে অন্যের প্রতি অন্যের হক, অন্যের ধন মেরে খাওয়ার যে প্রবণতা সেটাকে বাদ দিতে হবে। অ্যান্ড পুলিশ প্রশাসন বলেন, দুদক বলেন, সিআইডি বলেন, অথবা বাংলাদেশের আরো যতগুলো প্রশাসনিক যে সংস্থাগুলো আছে তাদেরকে বলি, আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, আপনাদের ডিপার্টমেন্ট দিয়ে সরকার থেকে বেতন নিচ্ছেন আর আপনাদের যে কাজটা, এই কাজটা আপনারা কি পর্যায়ে করছেন আমি জানি না। সো এমন অনেক মতিউর রহমান, এমন অনেক ইমরান, এমন অনেক বেনজির সরকারি এখনো অনেক সংস্থায় বসে আছেন। সো তাদেরকে ফাইন্ড আউট করেন, তাদেরকে ফাইন্ড আউট করে আইনের আওতায় আনেন। আপনারা নিজেদের কাজগুলো নিজেরা স্বচ্ছভাবে করেন, তাহলেই এই দেশ একদিন বদলাবে। এই দেশ থেকে একদিন মতিউর রহমান চলে যাবে, একদিন বেনজির রহমান চলে যাবে, একদিন ইমরান চলে যাবে, এমন আরো অনেক মানুষ আছে যারা চলে যাবে। সো নিজে ঠিক তো জগৎ ঠিক। আগে নিজেকে শুধরান, নিজেকে ঠিক করেন, দেন জগৎটা ঠিক হবে। আমরা হচ্ছি সুযোগের সৎ। আজকে যারা বেনজিরকে নিয়ে কথা বলছেন, আজকে যারা ইমরানকে নিয়ে কথা বলছেন, আজকে যারা এনবিআর কর্মকর্তা মতিউর রহমানকে নিয়ে কথা বলছেন, তারা একটু নিজেদের জায়গা থেকে একটু চোখ বন্ধ করে চিন্তা করে দেখুন তো, আপনারা সুযোগ পেলে কি আপনারা ছেড়ে দিতেন এই জায়গাগুলোকে? না, ছাড়তেন না। অ্যাটলিস্ট আমি ছাড়তাম না। আমি যদি আজকে এনবিআর এর মতিউর রহমানের জায়গায় বসতাম, আমি কি এই ধরনের, হ্যাঁ হয়তো বা ওনার বুকের পাটাটা অনেক বড় ছিল, উনি অনেক খেয়েছেন। আমার বুকের পাটা যদি ছোট হতো তাহলে আমি ছোট আকারে খেতাম, বাট খেতাম ঠিকই। তো আমরা হচ্ছে সুযোগের সব, আমরা অন্যকে আঙ্গুল তুলতে খুব বেশি পছন্দ করি, নিজের দিকে আঙ্গুলটা তুলতে আমরা পছন্দ করি না। আমরা অন্যকে গসিপিং করতে পছন্দ করি, নিজের গসিপিং করতে পছন্দ করি না। অন্যের দোষ দেখতে পছন্দ করি, নিজের দোষ দেখতে পছন্দ করি না। তো জানি না, আমার কথাগুলো যদি কোনো একটা পার্টিকুলার পার্সনের খারাপ লেগে থাকে অথবা কোনো একটা পার্টিকুলার জাতির গোষ্ঠীর খারাপ লেগে থাকে, তাহলে আমি আন্তরিকভাবে দুঃখিত। Because of হচ্ছে আমি কাউকে ইন্ডিকেট করে কোনো ধরনের কথা বলিনি। আমি শুধুমাত্র ইন জেনারেল আমার যে নলেজ, আমার যে চিন্তা, আমার যে থিঙ্কিং, আমি সেই জায়গা থেকে কথাগুলো বলেছি। সো এটাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ এন্টারটেইনমেন্ট 247-এর পক্ষ থেকে। অ্যান্ড মতিউর, বেনজির, ইমরান, এদেরকে আমরাই ক্রিয়েট করি। সো আমরা এদেরকে ক্রিয়েটার না করি, নিজেদের জায়গা থেকে নিজেরা সচেতন হই। খোদা হাফেজ, ভালো থাকবেন, টাটা।